ওয়াসাল্লামকে একজন একজন সেই সময়ের মানুষ কি করলো, ব্যবসায়ী, দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কিছু জিনিস ক্রয় করে নিলেন, আর নেওয়ার পরে যেন কিছু টাকা দিলেন, আর দেওয়ার পরে বললেন, মুহাম্মদ শোনো শোনো, তুমি কি করো, এই জায়গায় একটু দাঁড়াও, আর আমি বাড়িতে যাচ্ছি, যাওয়ার পরে যত টাকা তুমি পাবা সেই টাকা এনে তোমাকে দিয়ে দেব। দয়ার নবী আমার আমানতওয়ালা কত দেখুন, মানুষটা বলে গেল যে মুহাম্মদ তুমি এই জায়গায় দাঁড়িয়ে থাকো, আমি ওয়াদা করে যাচ্ছি, এখনই গিয়ে নিয়ে আসবো, টাকা এনে তোমার হাতে দেব। দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন সেই জায়গায় দাঁড়িয়ে থাকলেন। একদিন পার হয়ে গেল, দুই দিন পার হয়ে গেল, সেই ব্যবসায়ী যে বাড়িতে গিয়েছে, যাওয়ার পরে সে যেন ভুলে গিয়েছে যে দয়ার নবী মায়ার নবী আমার দাঁড়িয়ে আছে। আল্লাহ আল্লাহ। এবার যখন তৃতীয় দিন পড়লো, সেই ব্যবসায়ী যেন হঠাৎ করে খেয়াল আসলো, সেই দিকের সফরে ছিল, হঠাৎ করে খেয়াল আসলো যে আমি তো এই রাস্তায় মুহাম্মদকে দাঁড়িয়ে থাকতে বলেছিলাম, আল্লাহ আল্লাহ, মুহাম্মদ কি এখনো দাঁড়িয়ে আছে নাকি? এবার সে নিজের হৃদয়ে ভাবছে, না, তিন দিন হয়ে গিয়েছে, এতদিন থেকে দাঁড়িয়ে থাকে, মুহাম্মদ আমানতওয়ালা আছে, কথা শুনে ঠিক, কিন্তু তিন দিন থেকে কি দাঁড়িয়ে থাকতে পারে? এটা হতে পারে না। এবার সেই ব্যবসায়ী এই কথা চিন্তা করতে করতে সেই রাস্তা ধরে আস্তে আস্তে করে টুকটুক করে এগিয়ে চলে যায়। যেতে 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 সামনে গিয়ে যেন দেখে যে দয়ার নবী আমার যেই জায়গায় দাঁড়িয়ে রেখে সেই ব্যবসায়ী তিন দিন পূর্বে বাড়িতে গিয়েছিল, তিন দিন পরে এসে দেখে যেন দয়ার নবী আমার সেই জায়গায় দাঁড়িয়ে আছে।
সুবহানাল্লাহ।
সেই ব্যবসায়ী যখন দেখেছেন যে নবী আমার দাঁড়িয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে, তো একটু ভয় খেলো যে আমি তো দাঁড়িয়ে থাকতে বললাম, তো তিন দিন ধরে দাঁড়িয়ে আছে। আল্লাহুস সামাদ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবার দাঁড়িয়ে আছেন। এই দৃশ্য দেখার পরে দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত মেহেরবান নবী, কত রহমাতুল লিল আলামিন নবী। এবার দেখুন না দয়ার নবী আমার কি করলেন, সেই জায়গায় যখন সেই ব্যবসায়ী পৌঁছে গিয়েছে, দয়ার নবী আমার কোনো খারাপ ভাষা বললেন না, কোনো গালি দিলেন না, রাগ করে কথা বললেন না। দয়ার নবী আমার পরিষ্কার মনে শুধুমাত্র জিজ্ঞাসা করছেন, ও ব্যবসায়ী একটু বলো বলো, তোমার আসতে এত দেরি হলো কেন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কুরবান জান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। বলছেন যে কিচ্ছু কথা বললেন না, নবী আমার বলছেন যে তুমি এই জায়গায় যে আসলা তো আসতে এত দেরি কেন করলা? আমি গত তিন দিন ধরে এই জায়গায় দাঁড়িয়ে আছি, তোমার কথা অনুযায়ী তুমি আমার সঙ্গে ওয়াদা করে গিয়েছিলা। আল্লাহ আল্লাহ।